আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। AVENGER, প্রথম মালিকের AVENGER, 2022 সালের AVENGER, কালো colour Avenger, showroom condition engine Avenger, সামনে টায়ার পিছনে টায়ার অরিজিনাল। এবং এই বাইকটি 2 বছরের জন্য ব্যাংক ড্রাফট করাও আছে, আলাদাভাবে রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে না। শুধু অফিস খরচ 6 থেকে 7 হাজার টাকা লাগতে পারে। তো এই বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা, রং করা আছে কিনা, ইঞ্জিন খোলা পড়ছে কিনা, A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, AVENGER প্রথম টায়ারটা দেখেন, অরিজিনাল টায়ার, গাড়ির 7 কাট টায়ার, যে বিট আছে কমপক্ষে 25 থেকে 30 হাজার কিলো অনায়াসে চালাতে পারবে। মাঠগাটা দেখেন একদম নিচ পর্যন্ত নিখুঁত এবং অরিজিনাল কালার, দেখেন নিখুঁত, এবং পুরা হাইড্রোলিকের ডিস্ক, ABS সহ ফ্রেশ, দুইটি সকাবের সবকিছুই ফ্রেশ। দেখেন রিং সহ, হেডলাইট গ্লাসটা দেখেন নিখুঁত এবং অরিজিনাল হেডলাইট গ্লাস, original signal light সহ। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, এমনকি লুকিং গ্লাস পর্যন্ত অরিজিনাল এবং গাড়ির 7 কাপ দেখতে পাচ্ছেন। এবং এই জিনিসগুলো দেখবেন কি নিখুঁত, মানে বেশি দিন বয়স হলে অথবা বেশি ইউজ করলে এই লেখাগুলো আস্তে আস্তে মিশে যায়। এটা তাই গেছে নাকি এটা আমরা বানাইছি? সম্ভব? সম্ভব না। দেখেন প্রতিটা অংশ নিখুঁত। টাঙ্কির দিকে তাকান, টাঙ্কিটাই আপনার মনে শান্তি দিয়ে দিবে, আপনার মনে শান্তি দিবে টাঙ্কিটা। দেখেন অরিজিনাল কালার, স্টিকার সহ অরিজিনাল। এবং এই যে নিচের এই ঝালাইগুলো, এই যে এখান থেকে নিয়ে দেখেন, এই যে দেখেন সব অরিজিনাল। যদি টাচ আপ করতো বা রং করতো বা এখানে লিক হওয়ার পরে যে ঠিক ঠিক করতো, তাহলে কিন্তু এই দানাটা, এই ঝালাইটা, অরিজিনাল ঝালাইটা কেউ আনতে পারতো না। এটা কোম্পানি ঝালাই। তার মানে আমি বুঝতে চাচ্ছি যে টাঙ্কিটা এখন পর্যন্ত নিচে উপরে ভেতরে সব জায়গায় নতুন, একদম ব্র্যান্ড নিউ। দেখতে পাচ্ছেন বাম্পারটা সহ। ইঞ্জিনটা দেখেন, তার আগে পাওদানি দেখেন এবং ইঞ্জিনের রং দেখেন, দিনের মতো পরিষ্কার, দিনের মতো পরিষ্কারভাবে দেখানো হচ্ছে ইঞ্জিনের রং, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের অল সাইড, যাতে আপনার ভিতরে কোনো সন্দেহ না থাকে। আর আমি এমনভাবে দেখাবো আপনি বাস্তব দেখবেন আর আমি মোবাইলে দেখাবো, তারপরেও মোবাইলে দেখানটা ভালো মনে হবে আপনার বাস্তবের চেয়ে, যেটা অন্যান্য কাস্টমার কিন্তু সাক্ষাৎকারে বলে থাকে। সাইড কভারটাও দেখেন সুপার ফ্রেশ, এর শাড়ি কাটার সহ সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ নিখুঁত দেখতে পাচ্ছেন। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া, অর্থাৎ শুধু ব্যাংকটা পড়া আছে, ওয়ান টেস্ট অবস্থায় ধরা গেলে চলে, কারণ হচ্ছে ফাইল জমা হয় নাই কোনো বিআরটিতে, শুধু ব্যাংক ড্রাফট করে অর্থাৎ টাকা রেজিস্ট্রেশনের জন্য টাকা জমা দিয়ে ভদ্রলোক বাইক ব্যবহার করেছে, এতটুকু ফাইল আমাদের হাতে আছে, ব্যাংক রিসিভও আমাদের হাতে আছে। এই ব্যাংক রিসিভ এবং ফাইল নাম চেঞ্জ করে দিয়ে আপনার নামে প্রথম মালিক বানিয়ে দেবো আমরা, অর্থাৎ আপনাকে প্রথম মালিক বানিয়ে দেবো। তখন যে কোনো জেলা থেকে বা যে কোনো বিআরটি থেকে আপনারা নিজ নামে নিজের স্ব ডিস্ট্রিক্টে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, এতে কোনো বিন্দু পরিমাণ সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফ্রেশ, ব্যাক লাইট সহ। পিছনে টায়ারটাও দেখেন, সামনের টায়ার যেমন অরিজিনাল, পিছনের টায়ারটাও কিন্তু অরিজিনাল, এবং যে বিট আছে কমপক্ষে 25 থেকে 30 হাজার কিলো অনায়াসে চালাতে পারবেন। এখন এই সাইডগুলো দেখেন কি চমৎকার, প্রতিটা অংশ যে বাইক নিখুঁতভাবে ব্যবহার করে সে বাইক সবকিছুই নিখুঁত থাকে, এটাই স্বাভাবিক। দেখেন পুরা সাইলেন্সারটাও দেখেন ফ্রেশ, সাইড কভারটাও দেখেন একদম নিখুঁত, টাঙ্কির এই সাইডটা দেখেন একদম নিখুঁত, সামনের এবং ডাইনে বামে পিছনে যতগুলো অংশ আছে সুপার ফ্রেশ, এরকম নতুনের মতো। এবং এই সাইডেও ঝালাই করছে কিনা বা রং করছে কিনা বা টাচ আপ করছে কিনা দেখেন না, অসম্ভব। এই যে অরিজিনাল এই ঝালাইগুলো, তার মানে টাঙ্কির ভিতরে বাহিরে নিচে উপরে সব নতুনের মতো। এখন ইঞ্জিনটা দেখেন, এই সাইডের ইঞ্জিন একটা নাটাতে টাচ লাগে নাই, রং সহ কালো কিসকিসে এবং অরিজিনাল, রং সহ কালো কিসকিসে এবং অরিজিনাল, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এই যে চ্যাসিসগুলো দেখবেন সব নিখুঁত, সব কিছুই নিখুঁত আছে, এতে কোনো সন্দেহ নেই। এখন এই সাইডে দেখেন, এই যে লুকিং গ্লাস নিখুঁত, হ্যান্ডেল চাপা সুইচ, এই সাইডে ভাইজার, সিগন্যাল লাইট সহ সুপার ফ্রেশ।
পুরো হ্যান্ডেলে দেখাবো, দেখতে পাচ্ছেন, এবং মিটারটাও অন করে দেখাবো। মিটারের কিলোমিটার 7054 কিলো এবং মিটারের যে দেখতেছেন গাড়ির সাতকার মিটার। তবে কিলোমিটারটা আমি গ্যারান্টি দেব না, কারণ কিলোমিটার এদিক সেদিক হয়ে থাকে। আর কিলোমিটার দেখে কোনো গাড়িও কিনবেন না, ঠিক আছে? তবে গাড়ি কিনবেন ইঞ্জিন দেখে, সামনের টায়ার পিছনে টায়ার অরিজিনাল আছে কিনা এবং গাড়িটা নতুনের মতো আছে কিনা এগুলো দেখে কিনবেন। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ডটা দেখেন, সাউন্ড কোয়ালিটি একদম নিখুঁত এবং শোরুম বরাবর সাউন্ড আছে, এতে কোনো সন্দেহ নেই। যেহেতু ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন ইনটেক, এই ব্যাপারে যেহেতু গ্যারান্টি আছে সেহেতু সাউন্ডের ব্যাপারেও গ্যারান্টি থাকবে এবং সাউন্ড অরিজিনাল নতুনের মতো। এখন দামে আসবে বাইকটির দাম, মালিকানা চেঞ্জ সহ দাম মাত্র 2,48,000 টাকা। মালিকানা চেঞ্জ সহ দাম 2,48,000 টাকা। তারপরেও আসবেন অথবা কুরিয়ার করে নেবেন, সেটা আমরা হালকা হলেও সম্মানী করার সুযোগ থাকবে ইনশাল্লাহ। তো এছাড়া আরো অনেক বাইক আছে, যে কোনো বাইক এলাহি বাইক কর্নার থেকে এসেও নিতে পারবেন, আবার কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও সারা বাংলাদেশ থেকে বাসায় বসে বসে বাইকগুলো ক্রয় করতে পারবেন মাত্র 10,000 টাকা অগ্রিম দিয়ে। বাকি টাকাটা গাড়ি পৌঁছানোর পরে পেড করে দিয়ে গাড়ি উঠায় নেবেন।